মাম্মামের খুব শরীর খারাপ, এই চার দিন থেকে মাম্মামের এত শরীর খারাপ যে মাম্মামকে হসপিটালে পর্যন্ত নিতে হয়েছে। যে যে মেয়ে শুধু চারোদিকে ঘরের এক পাশে ওপাশে দৌড়ে বেড়ায়, সে মেয়ে চুপচাপ হয়ে গেছে।
খোলো খোলো
এখন তাও একটুখানি ঠিক আছে, বাড়িতে দুবার করে নেবুলাইজার দিতে হচ্ছে।
খোলো
দেখো এখন একটুখানি ওকে নিয়ে এসেছে, যেহেতু ও একদম চুপচাপ হয়ে গেছে, তো বললাম কি দুটো পার্সেল এসছে, চলো তো তোমাকে দেখাই কি এসছে এই পার্সেল।
খোলো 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 খোলো
এখন বলছে খোলো, কোনো কথা নেই বার্তা নেই মেয়েটার মুখে।
খোলো খোলো
খুলবো? দেখো আমারও দেখো কি অবস্থা, মামা আমারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, আমারও প্রচন্ড ঠান্ডা লেগেছে। খুলবো বাবা? চলো দেখি, এই দুটো পার্সেল চার দিন আগে এসছে, খুলবো কি? মেয়েটার এত শরীর খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না।
খোলো
হ্যাঁ বাবা খুলবো, দাঁড়াও মা খুলবো।
আমি খোলো আমি খোলো খোলো
হ্যাঁ খোলো খোলো, দাঁড়াও দেখি। এগুলো সব মাম্মামের পার্সেল, ছোট বড় হলে চেঞ্জ করতে পারবো না, অনেকদিন আগে এসছে তো। এই দেখো খুলেছি, এই যে দেখি কি আছে। এই যে খুলেছি, কি কি সুন্দর, এটা কার?
খোলো
এই একটা এসছে। আর এই পার্সেলে কি আছে দেখি। এতটা শরীর খারাপ মাম্মামের, মানে এরকম, মানে ও যখন মানে জন্মের পর ঠান্ডা লেগেছে, মানে এরকম ঠান্ডাও লাগেনি। প্রথমবার ওকে দিতে হলো হসপিটালে নিয়ে নেবুলাইজার। আর না এত ঠান্ডা লেগেছে কোনোবার মেয়েটার এরকম হয়নি। দাঁড়া বাবা, লেগেছে আমি। এই দেখো, এটা তুমি খোলো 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 খোলো। এই দেখো এটা কি পাপা, এটা কার? খোলো খোলো, এখন তো একটুখানি কথা বলছে, খোলো খোলো। এই দেখো কার এটা? দেখো বলো আমাকে কেমন লাগছে, বলো বলো কেমন লাগছে, বলো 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 মা কেমন লাগছে, বলো কেমন লাগছে, এদিকে তাকিয়ে বলো আমাকে কেমন লাগছে, বলো বলো মা, বলো আমাকে কেমন লাগছে।
খুলে
যে পাকা পাকা কথা বলে, এখন কোনো কথাও বলছে না মেয়েটা। এখন এখন মানে ওকে খাওয়াতে গেলে যে কি কষ্ট হয়, কিচ্ছু খাচ্ছে না দুদিন দুদিন নাই চার দিন থেকে মেয়েটা কিচ্ছু খাচ্ছে না।
আজকাল
লেবুর রস বলো, কোনো ফল ভাত যা যা খায় কিচ্ছু মুখে দিচ্ছে না, কিচ্ছু মুখে দিচ্ছে না মেয়েটা। খাওয়াতে গেলে যা কষ্ট হচ্ছে না, মানে দু চামচ খাওয়াতে গেলে অন্তত দু ঘন্টা টাইম চলে যাচ্ছে, সব মুখের থেকে ফেলে দিচ্ছে। আর খাওয়ার সাথে সাথে এই দেখো এখন ও দেখাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো, আর খাওয়ার সাথে সাথে পুরো অক টেনে দিচ্ছে, পুরো একদম উল্টি করে দিচ্ছে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
এখন দেখো একটু খেলছে, খেলছে বলে তাই একটুখানি ভিডিওটা করলাম যে মাম্মামের শরীরটা মনে হয় একটু ভালো হয়েছে। পাপা কি করছো? তাকাও তাকাও, কি করছো?
কি করছো তুমি? কি করছো মাম্মামের ড্রেস নিয়ে? হ্যাঁ, আর ওর বুকে এত কফ হয়েছে, শুধু খকর খকর করে কাশছে। রাতের বেলাও ঘুমাতে পারছে না, দিনের বেলাও ঘুমাতে পারছে না, খেতে পারছে না, খেতে গেলেই কাশি, খেতে গেলেই কাশি। এরকম কাশি মনে হয় মাম্মামের আর আমি আর দেখিনি, এত কাশি। ঠান্ডা লাগে কিন্তু এরকম ঠান্ডার প্রথমবার লাগলো যে হসপিটালে নিয়ে মাম্মামকে মানে ইয়ে করতে হচ্ছে। চলো পাপা, চলো পাপা স্নান করিয়ে দিই। আমিও কথা বলতে পারছি না, আমারও প্রচন্ড ঠান্ডা লেগেছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে আমারও। টাটা দাও, বলো টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও, চলো।